হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। আজ আমি করে দেখাবো গন্ধরাজ ফুলকপি। তার জন্য এখানে ফুলকপিগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কী কী উপকরণ লাগছে দেখে নাও। লাগছে এখানে লবণ, কাঁচা লঙ্কা বাটা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, স্বাদ মতো চিনি, আর লাগছে কাজু, চার মগজ আর কিশমিশ। কিশমিশটা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে মেন ইনগ্রিডিয়েন্টস গন্ধরাজ লেবু, আর লাগছে সাদা তেল, রিফাইন তেল। এই রান্নাটা রিফাইন তেলেই করব। এবার এই ফুলকপিটা আমি একটু জলে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, হালকা করে ভাপ দিয়ে নেব। এবারে গন্ধলেবুর গায়ের সবুজ খোসাটা একটু গ্রেট করে নেব। এমনভাবে গ্রেট করতে হবে যাতে শুধু সবুজ অংশটাই যায়, সাদা অংশটা যেন না যায়, তাহলে তেতো হয়ে যাবে। এবারে কাজু, কিশমিশ আর চারমগজটা একটু বেটে নেব। এখানে আমি কড়াইতে রিফাইন তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো ভেজে নেব। এবারে কপির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই রান্নাটায় কোনো রকম হলুদ ব্যবহার করবো না, এটা হলুদ ছাড়াই হবে। এবার কপিগুলো ভালো করে লাল করে ভেজে নেব। কপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবারে এই কফি ভাজার তেলটার মধ্যেই একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খান সেরকম পরিমাণ বুঝে কাঁচা লঙ্কা বাটা দেবেন। আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ আর চালমগজের পেস্টটা। এবারে এই মশলাটার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো আর দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো। লবণ আর দিচ্ছি না, কারণ কফিতে লবণ দিয়ে ভাজা হয়ে গেছে, এক্সট্রা করে আর লবণ দেবো না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। কষে এসেছে, দেখো সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দিতে হবে না, এটা একটু মাখা মাখা হবে। আর সামান্য পরিমাণ জল দেব। এবারে এটা 15 মিনিট মতন ঢাকা দিয়ে ফুটতে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে করে দিচ্ছি গ্যাসটা। তরকারিটা বেশ অনেকটাই ফুটে এসেছে। এবারে সামান্য এই যে এক চিল গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি।
আর দেব এই যে গন্ধরাজ লেবুর গায়ে সবুজ অংশটা গ্রেট করে রেখেছিলাম সেটা। এবারে ঝোলটা খানিকক্ষণ একটু ফুটিয়ে টানিয়ে নেব। আমার গন্ধরাজ ফুলকপি হয়ে গেছে। এবারে একটু লেবু পাতা দিয়ে নামিয়ে দেবো। উপর থেকে দু তিনটে লেবু পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব। আমার সুন্দর টেস্টি গন্ধরাজ ফুলকপি রেডি। তোমরাও এরকম সুন্দর সুন্দর রেসিপি বানাতে পারো। এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।